Make my day, now what can I say? So this chick and then I said, hey. She looked back and gave me that smile like I've been checking you all the while. But me girl, it's Saturday night. Head to the door with no one inside. Then we bust the car in the fight, but I won't fight, I'm gonna stay tight. Make my day, now what can I say? So this chick and then I said, hey. She looked back and gave me that smile like I've been checking you all the while. But me girl, it's Saturday night. Head to the door with no one inside. Then we bust the car in the fight, but I won't fight, I'm gonna stay tight. Make my day, now what can I say? So this chick and then I said, hey. She looked back and gave me that smile like I've been checking you all the while. But me girl, it's Saturday night. Head to the door with no one inside. Then we bust the car in the
কেমন আছিস
আচ্ছা ভালো।
বন্ধু? বিড়ি খাচ্ছিস?
হ্যাঁ।
আমার একটু দিবি?
না, তুই কেন নেবে?
কেন দিবি না আবার?
এটার দাম জানিস?
কত দাম?
তেরো টাকা, আর কয়দিন পর তেইশ টাকা হবে।
ই
আরে মিয়া, তুই দেখলি না পেঁয়াজের দাম কত ছিল, কত হইলো?
বাড়ছে,
বাড়ছে। পেট্রোলের দাম কত ছিল, কত হইলো?
একটু বাড়ছে,
লবণের দাম কত ছিল?
একটু বাড়ছে এটাও।
কি তাহলে তোর জন্য কি এটা?
তাই বলে কি এটারও দাম বাড়বে?
তুই কিনে খা, কিনে খা, কিনে খা, যা।
কি দিবি না তো নাকি?
না, দিব না, দিবই না।
দিবি না তো নাকি? দে,
হাট তো।
এখন তো বুঝবি না, বুঝবি পরে।
Make my day, now what can I say? So this chick and then I said, hey. She looked back and gave me that smile like I've been checking you all the while. But me girl, it's Saturday night. Head to the door with no one inside.
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর বাবা?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
চাচা আপনাকে তো একটা কথা বলার জন্য আসলাম।
কি কথা বাবা বলো?
মানে কথাটা কিভাবে বলবো এটা ভাবতেছি, তাও বলি আর কি।
আচ্ছা বলো।
মানে দেবা আছে না, আমার তো খুব ভালো বন্ধু, আপনি তো এটা ভালো করে জানেন।
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ আমি জানি সেটা।
আমরা দুজন সবসময় একসাথে চলাফেরা করি, একসাথে সবকিছু করি।
হ্যাঁ হ্যাঁ
ওই দেবা বিভিন্ন নেশার সাথে জড়িয়ে যাচ্ছে, বিভিন্ন খারাপ ছেলের সাথে ঘোরাফেরা করতেছে, যারা ওর খারাপ চায়। আমি যেহেতু ওর আমার বেস্ট ফ্রেন্ড, সেহেতু আপনাকে বলে গেলাম এই বিষয়টা একটু দেখিয়েন।
আচ্ছা বাবা আমি জানি তুমি খুব ভালো ছেলে, তাই তুমি এসে বললা, অন্য কেউ হলে হয়তো বা বলতো না। তো আমি আজকে অ্যাকশন নেবো সেই ব্যাপারে, তুমি নিশ্চিত থাকো বাবু।
আচ্ছা চাচা, থাকে তাহলে। আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
একটা কাজ করি, চাচাকে একটা লাঠি দিয়ে আসি। চাচা এটা আপনি রাখেন, এটা আপনার কাজে লাগবে।
Make my day, now what can I say? So this chick and then I said, hey. She looked back and gave me that smile like I've been checking.
এই দাঁড়াও, কোথায় গেছিলা?
প্রাইভেট থেকে আসলাম।
তোমার নামে কমপ্লেন আসছে।
কি কমপ্লেন?
হ্যাঁ হ্যাঁ তোমার নামে কমপ্লেন আসছে। খয়টা ছেলেদের সাথে বেড়াতে গেছিলা না প্রাইভেট গেছিলা?
আমি প্রাইভেট থেকে আসলাম।
বিড়ি খেয়ে বেড়াচ্ছ, নেশা করে বেড়াচ্ছ, আর মানুষ আসে আর তোমার নামে আমার কাছে কমপ্লেন দিচ্ছে। দাঁড়াও তোমার ব্যবস্থা করতেছি আমি।
Make my day, now what can I say? So this chick and then I said, hey. She looked
আজকে তোকে মারে শেষ করে দেবো।
দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে কি জন্য মারতেছ? হ্যাঁ, আমি কি করছি? আর আমার নয় কে কমিউনিটি জানাইছে?
অপূর্ব তোমার মতো নেশা করে বেড়ায় না, অপূর্ব ছেলেটা খুব ভালো ছেলে জানো।
আচ্ছা বাবা, আজ থেকে আর কোনো নেশাটা কিছু করবো না, আমি ভালো হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, যাও রুমে যাও এখন।
তুই আমাকে মায়ের খাইছিস।
এ দাঁড়াও,
সারাদিন কি করে বেড়াচ্ছ? তোমাকে যদি গাড়িটা কিনে দেওয়া হয়েছে, তোমাকে মেয়ে চড়ার জন্য গাড়িটা কিনে দেওয়া হয়েছে?
মেয়ে? আমার গাড়িতে তো কোনো মেয়ে চড়েনি বাবা।
মিথ্যা কথা বলিও না। দেবা আছে না, দেবা কমপ্লেন করে গেছে তুমি ফালতু মেয়েদের সাথে ঘুরে বেড়াচ্ছ। কি শুরু করছে এগুলা? দাঁড়াও, তোমার খবর করতেছি। তোর অবস্থা আমি খারাপ।
বাবা দাঁড়াও, দাঁড়াও, বাবা, দাঁড়াও, দাঁড়াও।
কি বলবি বল, কি বলবি?
যেহেতু তুমি আমাকে মারতেছো, আমি মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, এই জন্য তুমি আমাকে মারতেছো। দেবা তোমার কমপ্লেন দিয়ে গেছে, সেহেতু আমি আর আজকে থেকে আর কোনো মেয়ে নিয়ে ঘুরবো না, আমি গাড়ি নিয়েও ঘুরবো না, আমি তোমার গাড়িটা দিয়ে দিব আজকে থেকে।
হ্যাঁ দিছে, সে সত্যি কথা তো নাকি?
জি বাবা, সত্যি কথা।
ঘুরবে না তো নাকি?
না বাবা, ঘুরবো না।
ঠিক আছে যাও, পড়তে বসো, যাও।
আচ্ছা বাবা, থাকেন। আমি তোর ভালোর জন্য তোর বাপকে বলছিলাম, আর তুই উল্টা আমার পিছনে বাস দিলি। তারা তোর সাথে আর এমন হবে না, তোর সাথে আমার ব্রিজে দেখা হবে, ব্রিজে বুঝাবো।
অনেকটা বেলা হয়ে গেল, এখনো কেউ আসেনি। এখন যে খেলতে যে যাবো আমরা মাঠে, তো একজন কি খেলা হবে? দেখি আর একটু ওয়েট করে তারা, হ্যাঁ আসুক ওরা, আমরা ওয়েট করি।
আর একটু বসি, দুই চার মিনিট বসি, গল্প করি একটু।
আচ্ছা আসুক তাহলে।
হুম। হ্যালো, হ্যাঁ মামা, কোথায়? কি গেম জাম লাগছে? কার সাথে? ও আচ্ছা, তুই দাঁড়া, আমরা এখনই যাচ্ছি।
কি হয়েছে, কি হয়েছে ভাই?
অপূর্ব আছে না, হ্যাঁ। অপূর্বর সাথে গেম জাম। চল এখন তাড়াতাড়ি যাইতে হবে।
চলেন ওকে ফালা দিয়ে আসি, চলেন।
Make my day, now what can I say? So this chick and then I said, hey, she'll look back and give me that smile like I've been checking you all.
এই তো মামা ক্যারাম বোর্ড খেলতেছি, কোনো সমস্যা? আরে মামা চল তো চল তো।
কেন, কি হয়েছে? কোনো সমস্যা?
আরে দেবা আছে না, দেবার গ্যাঞ্জাম লাগছে।
চল চল চল, গ্যাঞ্জাম লাগছে আজকে, যারে বামু তারে কপামু।
Make my day, now what can I say? So this chick and then I said, hey, she'll look back and give me that smile like I've been checking you all the while. Boy, me girl, it's Saturday night. Head to the door with no one in sight. Then we bust the car in a fight, but I won't fight, I'm gonna stay tight. Make my day, now what can I say? So this chick and then I said, hey, she'll look back and give me that smile like I've been checking you all the while. Boy, me girl, it's Saturday night. Head to the door with no one in sight. Then we bust the car in a fight, but I won't fight, I'm gonna stay tight. Make my day, now what can I say? So this chick and then I said, hey, she'll look back and give me that smile like I've been checking you all the while. Boy, me girl, it's Saturday night. Head to the door with no one in sight. Then we bust the car in a fight, but I won't fight, I'm gonna stay tight. Make my day, now what can I say? So this chick and then I said, hey, she'll look back and give me that smile like I've been checking you all the while. Boy, me girl, it's Saturday night. Head to the door with no one in sight. Then we The car in the fight, but I won't fight. I'm gonna stay tight. Make my day, now what can I say? So this chick and then I said, hey. She looked back and gave me that smile like I've been checking you all the while. Boy, me girl is Saturday night. Head to the door with no one in sight. Then we bust the car in the fight, but I won't fight. I'm gonna stay tight. Make my day, now what can I say? So this chick and then I said, hey. She looked back and gave me that smile like I've been checking you all the while. Boy, me girl is Saturday.
কার সাথে গ্যাঞ্জাম তোর? কার সাথে গ্যাঞ্জাম বল?
এই মামা নামটা বল, ওকে কোপাই ভাঁজ করে দেবো।
ওর বাসা কোথায়? বা লোক বাসা থেকে উঠা নিয়ে কোপায় মারে।
Make my day, now what can I say? So this chick and
কি বলবি বল?
ওই অপূর্ব আমার বাবার এসে আমাকে মায়ের খাওয়াইছে।
অত কথা বলার টাইম নাই, ঠিক আছে? অত ভাব নিচ্ছে কার কাছে? সবাই মিলে ধর, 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 হাত থাকতে।
আমরা এখন মারবো।
চল
চল চল।
এই মামা কি হয়েছে, এত তাড়াতাড়ি আসতে বললি কেন?
মামা আমার হাত কাঁপতাছে মামা, তাড়াতাড়ি কর, মাইরা ফেলাবো মামা, তাড়াতাড়ি।
ছেলের নাম কি, কোন জায়গায় বাড়ি?
এত কথা কিসের? কথা বলার সময় নাই এখন।
ওরাও আসতেছে, আমরাও যাচ্ছি, চল।
Make my day, now what can I say? So this chick and then I said, hey. She looked back and gave me that smile like I've been checking.
তুই আমার বাপকে কি বলছিস?
তুই আমার বাপকে আগে কি বলছিস?
তুই আমার বাপকে কেন বলছিস? তুই আমি তোর বাপকে বলছি দেখে তোকেও আমার বাপকে বলতে হবে। আমি মেয়ে নিয়ে ঘুরবো না কি নিয়ে ঘুরবো? তুই আমাকে বলতে পারতি, তুই আমার বাপকে কেন বললি কথাটা বল?
খাবো না ডাইল খাবো, তুই আমার বাপকে কেন বলবি? হ্যাঁ আমার বাপকে কেন বলবি?
আরে ভাই আমি তো বলতেছি আমাকে বলতে পারতি তুই।
আমার মাথা তো একবারে।
চাচা, আপনার ছেলে ব্রিজে গ্যাঞ্জাম করতেছে, তাড়াতাড়ি আসেন।
এই সবাই দাঁড়াও। এখানে মারামারি করতেছো, এটা কি ঠিক হচ্ছে? সমাজের লোক আশেপাশে দেখে কি মনে করবে বলো দেখি? সবাই এই যে এই যে তোমরা, আমি রাস্তাঘাটে দেখি মাঝে মাঝে তোমাদেরকে, কেউ বিড়ি টানো, কেউ লুকাই লুকাই গাঁজা খাও, এগুলো আমরা আমি শুনতেছি, এটা কি ঠিক হচ্ছে বলো দেখি? কেউ মেয়ে, তোমাদেরকে সবাইকে আমি চিনি, তোমাদেরকে দেখে মনে হয় তোমরা সবাই ভদ্র ফ্যামিলির ছেলেপেলে। তো তোমরা আজ থেকে সবাই তোবা করবা, নেশা থেকে এবং মাদক থেকে সম্পূর্ণ সম্পূর্ণরূপে এবং ইভটিজিং সহকারে সম্পূর্ণরূপে বাতিল করবা। এগুলা থেকে ওগুলা তোমরা সবাই মিলে ত্যাগ করবা, এগুলোর মধ্যে থাকবাই না। শোনো, তোমাদেরকে সবাইকে একটা আমি কথা বলি, তোমরা সবাই এখন একটাই লক্ষ্য করবা যে তোমাদের লাইফটা যেদিক দিয়ে উন্নতি হবে সেদিক দিয়ে লক্ষ্য করবা, ঠিক আছে?
এই যে আমার শ্রদ্ধেয় ভাই কয়েকটা কথা বলছে, যেগুলো বলার পর আমাকে আর কিছু বলার লাগলো না। তবে আমি শেষ একটা কথাই বলতে চাই যে আমরা সবাই এখন একটা শপথ পাঠ করবো, কি তোমরা রাজি? হ্যাঁ। সবাই শপথ পাঠ করো যে আজ থেকে আমরা কোনো মেয়ের পিছনে দৌড়াবো না,
কোনো মেয়ের পিছনে দৌড়াবো না,
কোনো নেশার সঙ্গে জড়িত থাকবো না,
কোনো নেশার সাথে জড়িত থাকবো না।
কিভাবে লাইফটা ঠিক করা যায় আমরা সেই পথে যাবো।
কিভাবে লাইফটা ঠিক করা যায় আমরা সেই পথে যাবো।
এই যে তোমাদের কথা শুনে খুব খুশি হলাম। আমরা দোয়া করি তোমরা ভবিষ্যতে ভালো কিছু একটা করো, এই কামনাই করি।
আসসালামু আলাইকুম কাকু।
আসসালামু আলাইকুম কাকু।
কাকু কাকু কাকু, আপনার কাছে একটা রিকোয়েস্ট ছিল।
হ্যাঁ বলো।
আমরা যখন সবাই মিলিত হয়ে গেলাম, তো এই এই উপলক্ষে একটা ডান্স হয়ে যাক।
আচ্ছা ঠিক আছে, সবাই কি রাজি?
রাজি রাজি।